প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, বাড়াই ভিকরা, মানিকগঞ্জ সদরে অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার এবং মনোরম দৃশ্য। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে এসে অনেকটা সময় দেখা যায় যে হৃদয়টা জুড়ে যায়, কারণ খোলামেলা পরিবেশ, মুক্ত আবহাওয়া, এসে কান্না ভালো লাগে। তো চলে আসছি তাই ধারাবাহিকতায় আজকে আমরা চমৎকার অসাধারণ কয়েকটি চারটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভী চারটি সম্পর্কে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে কেমন দাম আশা করতেছেন এবং দর্শকদের সামনে কিভাবে আজকের এই গাভীগুলো মানে প্রেজেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
খুবই চমৎকার দৃশ্য লাগতেছে আমার কাছে এবং বড় বড় আপনার খামারে আসলে কেন যেন মনটা ভালো হয়ে যায়, খোলামেলা পরিবেশ।
জি জি জি।
আজকের দর্শকদের সামনে আপনার এই সুন্দর কালেকশন গুলো কিভাবে প্রেজেন্ট করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার বিন্দু, দেশ এবং বিদেশ থেকে, কাছে এবং দূরে থেকে যারা প্রতিনিয়তই মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত থাকেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে এবং অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো আছেন। তো আজকে মনিরুল ভাই, আমি কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে অ্যাকচুয়ালি যে এই ভালো মানুষ কাস্টমার বলে ভাই ভালো জার্সি পাই না। তা আজকে আপনাদেরকে আমি একটা আনকমন জার্সি গাভি দেখাবো, যে গাভিটা সকাল বিকাল বর্তমান রানিং এ 24-25 লিটার দুধ আছে, দুধ দোয়ান করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা সেটা দিয়ে শুরু করি আজকে।
জি শুরু করবেন। জি
তাহলে আমরা জার্সি গাভীটা শুরু করি। এটাই সেটা না?
বাচ্চা ছেড়ে নিয়ে এসো। জি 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 জি।
এক নাম্বার জার্সি গাভী, মাশাআল্লাহ। এটা কি শিং, কি মেনা শিং নাকি?
এটা সিং লড়াই, মেনা সিং এবং original pure jersey.
শিং নড়ে, Pure jersey না?
জি
আচ্ছা, এই যে পিওর জার্সি বললেন আপনি, কিভাবে পিওর জার্সি বললেন আমাকে একটু যদি।
জি। শুনেন, জার্সি গাভিটার বৈশিষ্ট্য হলো অর্ধেক কালার দেখছেন একদম বাদামি বাদামি কালার, উলানটা ভরা পশম, উলানের চামড়া অনেক পাতলা, ও অনেক পাতলা এবং মাথায় একদম ঝুটিও আছে, এটার মাথায় ঝুটিও আছে, ঝুটি আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাথায় ঝুঁটি আছে, হ্যাঁ, কোমর শেপ, হ্যাঁ
আর কোমরের শেপ দেখেন, কোমরের শেপ দেখেন। আর আমি আপনার ফার্স্টে বলছি না, যে গাভীর এখানে বড় শেপ বড়, সেটা দুধ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ বেশি হবে।
এই কোমরে ইটা বড় লং, দুধ বেশি হবে, এই লম্বা করে।
আচ্ছা আচ্ছা, লং বেশি, সেটা দুধ অনায়াসে বেশি হবে।
জি জি
তারপরে এখানকার যে স্ট্রাকচারটা, এইটা যেটা একটু ভাঙ্গা থাকবে সেটা অরিজিনালি
হ্যাঁ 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 হ্যাঁ, দুধের এটা বড় থাকতে হবে।
বড় থাকতে হবে। আচ্ছা, কান বড় ফসল।
আর কান কান ভরা বসন দেখছেন, বসন।
আমরা যে মেনা শিং বললাম, এই যে শিংটা যদি একটু মানে এটা তো নড়ে না, মেনা শিং তো নড়ে, ও দেখা যাবে, একটু ধরি।
হ্যাঁ জি জি। আসেন, সিংটা দেখাতো একটু। হ্যাঁ
ও আমারে ভয় পাচ্ছে আসলে।
হ্যাঁ, এই যে শিং নড়ে। আচ্ছা, এখন এখন একটু রুবেল ভাইয়ের কাছে আমি একটু জানতে চাই, এই যে মেনা শিং গরুর অরিজিনাল বৈশিষ্ট্য কি আসলে?
<chuckles> জি। হুম। আসলে শোনেন, এটা একটা জাত, বুঝছেন?
হুম হুম।
এটা একটা জাত, এই মেনা সিং এর গরু।
আসলে কি জাত এটা?
হ্যাঁ, এটা একটা জাত, জি।
আচ্ছা আচ্ছা
গাভীর মধ্যে অনেক জাত আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
আপনার তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা জিনিসের মধ্যে জাত আছে, কিন্তু জাত ছাড়া কোনো কিছু নাই। যেমন আমের মধ্যে অনেক জাত আছে, আম কিন্তু সবচেয়ে আম, তা আমের মধ্যে অনেক জাত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি আপনার কাপড় কিনেন, গেঞ্জি কিনেন, যাই কি সব জাত আছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করা কি করতে হয়।
হুম, অবশ্যই।
তো এই গাভীর মধ্যে অনেক জাত আছে।
হুম হুম।
এই গাভীটির যে বৈশিষ্ট্য, এই গাভীটা হলো গিয়া খুব একটা ভালো। এই জাতগুলো আপনি ইংল্যান্ডে পাওয়া যায়, বুঝছেন?
ইংল্যান্ডে।
এই ইংল্যান্ডের জাত, এগুলা আমাদের দেশে খুব রেয়ার।
আচ্ছা, খুব রেয়ার।
এগুলা দুই একটা জাতে মিক্সিং হয়ে আসে, কিন্তু ইংল্যান্ডে এই জাতের গাভী পাওয়া যায় বেশি।
আচ্ছা, এটা কি দ্বিতীয়বার মা হয়েছে না?
জি, দ্বিতীয়বার মা আসে, জি।
আচ্ছা, তাহলে দ্বিতীয়বার মা হয়েছে। তাহলে প্রথমে যখন মা হয়েছিল এটা কেমন দুধ দিয়েছিল জানা?
হ্যাঁ, প্রথমে ও 23-24 হয়েছে।
23-24।
হ্যাঁ,
আচ্ছা, 23-24। তাহলে এই ল্যাকটেশনে এই বিয়ানে বেশি হবে,
এটা বেশি হবে, 26-27 হবে। আমি 25 বলে দেবো, যে কোনো জায়গায়।
মানে 26-27 পাবে।
জি, জি, আমি 25 বলে দেবো, 25 গ্যারান্টি দেবো।
আপনি 25। আমরা একটু বাচ্চাটা দেখি।
এই বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন।
ওয়াও ওয়াও, বাচ্চাটাও তো মাশাআল্লাহ।
জি
একটু বড় হয়ে এদিকে আনবেন। বাচ্চাটা তো খুবই সুন্দর।
জি জি
হ্যাঁ, বাচ্চাটা কি বাচ্চা? ছেলে বাচ্চা? ছেলে বাচ্চা না?
জি
এটা কি জার্সি পাইছে না?
জি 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 জি।
জার্সি পাইছে। মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা। তবে জার্সি বাচ্চাগুলো কিন্তু একটু মানে জাতে যদি মায়ের জাত পেয়ে যায় তাহলে অনেক সময় একটু ছোট হয় না?
হ্যাঁ, এই বাচ্চা সাইজ ছোট না, বাচ্চা এই এদের বাচ্চা কিংবা কিন্তু একটু ছোট বাচ্চা হলে তাদের বড় হয়,
বড় হয়। আচ্ছা, তাহলে এইটা আপনি বলতেছেন যে এখন 25।
বেঁধে রাখা। দেখেন বাচ্চা খুব শক্তিশালী, স্ট্রং বাচ্চা।
হ্যাঁ, স্ট্রং বাচ্চা, নিঃসন্দেহে স্ট্রং বাচ্চা, তো দেখেই বোঝা যাচ্ছে। তাহলে আপনি হচ্ছে যে 25 অনায়াসে পাবে।
জি।
এখন যদি জানতে চাই যে দামটা কেমন আসলে, এমন দাম বলেন না যাতে দর্শক মন খারাপ করে।
না, যদি কোনো ভাই নেয় 2,70,000। জি, চাওয়া দাম একটু, কারণ 24-25 টাকা একটা গাভি কিনতে গেলে টাকা লাগে।
2,70,000 চাওয়া।
আর গাভি কিন্তু ডাবল বডির গাভি, পাঁচ করে দেবো।
ডাবল বডির গাড়ি। হ্যাঁ, ডাবল বডি, হ্যাঁ নিঃসন্দেহে ডাবল।
এবং গাভির শেপ ও শেপ দেখেন, দুধ কই থেকে আসবে
হুম হুম। দর্শক, অসাধারণ গাভী, জার্সি গাভী এবং মেনা সিংহের গাভী। আপনারা জানেন যে এই গাভীগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
দেখেন।
আর যেগুলো পাওয়া যায় সেগুলো অরিজিনালি জাতের গাভী পাওয়া যায় মাশাআল্লাহ।
এটা দোয়াইলে দুধ একদম দুধ হবে একদম এখন।
এক গ্রাম না?
হ্যাঁ, 20 লিটারের বালতি করে অনেক দুধের গাভি।
তো আমরা এক নম্বর গাভীটা দেখান।
আর ও চামড়াটা শরীর চামড়া এতই পাতলা, মানে কল্পনা বিহীন, অনেক ভালো ভালো মানের গাভি।
আচ্ছা, তাহলে এক নম্বরটা গেল। এরপর দেখবো দ্বিতীয় গাভী।
জি
দ্বিতীয় গাভী আর একটি চমৎকার গাভী মাশাআল্লাহ।
জি
অসাধারণ গাভী এবং অসাধারণ কালেকশন রুবেল ভাইয়ের।
এইটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
এটা ভাই দুই দাঁত, এটা দুই দাঁতের একটি বকনা, এবিএস এর বকনা এটা।
দুই দাঁত, ABS মানে American.
ABS American dairy, latest collection American dairy, নতুন নতুন সিমেন্ট।
আচ্ছা, এবিএস কি নতুন?
জি জি, এই সিমেন্ট এডিএল ছিল, জি আগে এডিএল ছিল, অনেক কোয়ালিটি আছে।
নতুন সিমেন্ট এটা, আগে ছিল এডিএল,
এখন দিন যাচ্ছে, প্রযুক্তি এখন তো অনেক ফাস্ট।
মানে তাহলে এবিএস এটা হলো আরেকটা সংস্কার করে মানে এ করে জাত উন্নয়নের
জি জি, এই এবিএস এর বাচ্চাটা আপনার গাভীর সিমেন্টটা, এই ধরনের গাভীগুলো আমার যে খুব দুধের গাভী হয়, টেকসই গাভী হয়।
টিকসই গাভী হয় না।
জি,
আচ্ছা, এটা কি ফার্স্ট ল্যাকটেশন?
ফার্স্ট একটা দুই দাঁত, অনেক বড় বডি, ডাবল বডি গাভী।
দুই দাঁত। হ্যাঁ, নিঃসন্দেহে ডাবল বডি দেখে বোঝা যাচ্ছে। তো গাভীর শেপটা এবং গঠনটা।
এবং বাচ্চাটা হয়েছে অনেক, তাই যে এখন ফুল খাবার দিয়ে দিচ্ছি না আমরা।
আচ্ছা, না খাবার তো মিনিমাম 20-25 দিন পরে বা 15-20 দিন পরে হেভি খাবার দিতে হবে।
হুম হুম,
তাহলে এইটা কয়দিন আগে, কয়দিন হলো বাচ্চা দিচ্ছে?
বাচ্চা 9 দিন।
9 দিন।
হুম, আচ্ছা
আচ্ছা, আপনার বাচ্চাটা নিয়ে আসতে আসতে আমরা আর একটু কথা বলি। 9 দিনের বাচ্চা। এই যে এবিএস এর আর কোনো মানে ই আছে কিনা যে এটা নতুন হিসেবে এটা কেমন ফিডব্যাক পাওয়া যাচ্ছে এই সিমেন্ট?
জি, শোনেন, এই এবিএস এর বাচ্চা আপনার সাভারে, আপনার ঢাকাতে অনেক খামারি হয়েছে, এটা ফার্স্ট 25+ পাচ্ছে, 30, 28, 32, 35।
আচ্ছা, এটা বাচ্চাটা
এই দেখেন বাচ্চা দেখেন, এবিএস এর বাচ্চা 100 দেওয়া, অনেক বড় বাচ্চা, 50 কেজি বাচ্চা ওজন হয়েছে।
অনেক 50 কেজি বাচ্চার ওজন হচ্ছে মাশাআল্লাহ।
বাচ্চা এখন অনেক বড় বাচ্চা দেখেন,
হ্যাঁ, কয়দিন বললেন বাচ্চাটা?
9 দিন।
9 দিন।
জি,
তাহলে তো মনে হয় 90+ পাইছে পাশে।
এই ধরনের সারগুলো মনে করেন 3 বছর পালে এর দাম 5-7 লাখ টাকা হবে।
ছেলে বাচ্চা না?
জি, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। হ্যাঁ, যেটা বলছিলেন যে দুধে কি বলে এডিএস এবিএস এর
এই এবিএস এর বাচ্চা গুলো যেখানে বাচ্চা হয়, এরা ফার্স্ট ল্যাকটেশনে 25+ থাকে।
ফার্স্ট ল্যাকটেশনে।
হ্যাঁ
আচ্ছা, এটা এই বীজগুলো যে দিতে হয় সেগুলো কি আসলে বডি অনুযায়ী বীজ দিতে হয় গাভীকে?
জি, হ্যাঁ, ভালো সিমেন্ট, ভালো গাড়ির মধ্যে দিতে হয়। জি,
আচ্ছা, তার মানে মোটামুটি যে একটা গাভীকে বীজ দিতে গেলে, এই বীজটা দিতে গেলে সে গাভীটা কত ওয়েটের হইতে হবে আনুমানিক?
ম্যাক্সিমাম 500 কেজি হইতে হবে, ম্যাক্সিমাম।
500 কেজি, মানে এর নিচে দিলে নিতে পারবে না।
500-600 কেজি হইতে হবে। জি, হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে এই ল্যাকটেশনে 25 পাবে না?
লাইভ ওয়েট 500 কেজি থাকতে হবে কমসে কম। জি,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করছেন?
25+ হবে এটা।
25 প্লাস হবে।
জি জি জি, যত্ন করলে 30-ও পাইতে পারে, কিন্তু 26, 27, 28 কোনো মিস নাই।
আচ্ছা, তবে মাথার গঠন মাশাআল্লাহ।
দেখেন মাথা একদম ছোট, আর বাটগুলো দেখেন, ওলানটা দেখেন,
হ্যাঁ, বাটগুলো তো অসাধারণ নিঃসন্দেহে, খুবই সুন্দর। আর ওলান তো আরো নামবে।
অনেক কোয়ালিটি ফুল গাভী। আরো নামবে। জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওলানের শেপটা, ওলান টোলান মাশাআল্লাহ। আর ধারবানটাও চমৎকার হবে আশা করা যায়।
জি জি,
তো এইটা যদি দাম জানতে চাই, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই আমি 3,70,000 চাইছি, আমি কাস্টমারের জন্য আরো 5 কম, 3.65। অনেক ভালো বডির গাভী, ভালো জাতের গাভী, যে কোনো ভাই নিবেন ইনশাআল্লাহ ঠকবেন না।
365। আচ্ছা, 365 মানে এটা কি চাওয়া? এখানে কি আর একটু সুযোগ আছে না?
একটু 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 হাতে রাখতে ভাই, একটু।
একটু সুযোগ আছে দর্শক। তবে সামনাসামনি এসে আলোচনা করে যদি মিল হয়ে যায় তখন কিন্তু কম বাড়া হয়ে যায়।
জি,
আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখলাম, চমৎকার চমৎকার গাভী মাশাআল্লাহ। আমরা এবার 3 নাম্বার দেখবো দর্শক। 3 নাম্বার গাভীটা আমার মনে হয় যে এই গাভীটা আমি খুব কমই দেখেছি, অনেকদিন পরে।
এটা খুব রেয়ার, মাথা একদম ছোট, মাথা নাই কে দেখেন।
হ্যাঁ, অনেকদিন পরে আমি এই ধরনের গাভীটা দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন তো, এইটাও মানিকগঞ্জ অঞ্চলে গরিব মানুষের লালন পালনকৃত গাভী। গরিব মানুষরা অনেক যত্ন বোঝে না, তবে অনেক আদর ভালোবাসা দিয়ে লালন পালন করে তারা।
জি,
আর এই গাভীটার আরেকটি বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি যে এই যে পায়ের যেগুলা একদম স্ট্রং, তাই না?
একদম স্ট্রং, খাড়া, একদম স্ট্রেট সোজা একদম।
স্ট্রেট। হ্যাঁ
আর গাবিটা অনেক হাই কোয়ালিটি গাবি, বুঝছেন?
হ্যাঁ,
এই ধরনের গাবি খুব কম পাওয়া যায়। গাবি খুব কোয়ালিটি ফুল গাবি।
লুকিং বা শেপ
এটা ফার্স্ট একটা 25+ গাবি হবে। এখন হ্যাঁ, প্রেগনেন্ট।
ফার্স্ট ল্যাকটেশন 25 হবে। এটা কি প্রেগনেন্ট না?
জি, এখন উলানের শেপ দেখেন, এখন উলান আসে নাই, মাত্র উলান।
প্রেগনেন্ট। হ্যাঁ, এখনো আসে কতদিন বাকি আছে?
এটা 15-20 দিন বাকি আছে। ওই আইবি দেখেন, এখন আইবি চলে আসছে।
হ্যাঁ, আইবি চলে আসছে এবং গ্যাপ আছে।
উলানের চামড়া উলান বড়, উলান অনেক পছন্দ।
তারপরে হ্যাঁ, ওলানে বাঘগুলোতে পশম আছে।
হুম
আচ্ছা, এই সিমটম গুলো বোঝা যায় যে দুধের গাভী হবে।
হুম
দুধের ড্রেনটা কিন্তু এখন স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না?
হুম হুম হুম, সেটাই।
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস হলো এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, আমেরিকান এবিএস সিমেন্ট দেওয়া আছে।
এটা কি, এটাও এবিএস দেওয়া আছে, এবিএস চলছে বেশি।
হ্যাঁ, এখন আমাদের এখানে এবিএস চলছে বেশি।
আচ্ছা, এটা মাথাটা ছোট মাশাআল্লাহ, বডি স্ট্রাকচারটা খুবই চমৎকার। তাহলে প্রথম ল্যাকটেশন এটা আপনি বলছেন 25 প্লাস হবে, 25 প্লাস মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক।
হুম,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 340 রাখবো।
340।
জি,
একটু কি দাম বেশি মনে হচ্ছে না?
না না, দাম বেশি না ভাই, অনেক ডাবল বডি একটা গাবি, খালি বডি দাম আরো একটা আছে ভাই।
খালি বডির দামই 2.5 লাখ টাকা না?
জি
আচ্ছা, তা আমরা 3টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
জি
এখন আপনার কাছে একটু জানতে চাই, আপনি এখন যে বিভিন্ন সময় বিভিন্ন কোয়ালিটির গাভী পাওয়া যায়, আসলে খামার শুরু করতে হলে একজন নতুন যারা আসবে তাদেরকে কোনটা দিয়ে খামার শুরু করলে মানে আপনি মনে
জি। অ্যাকচুয়ালি যারা নতুন খামার করতে আসে, এখন তাদেরকে প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত 4 দাঁতের গাভী দিয়ে খামার শুরু করা উচিত।
কেন?
কারণ একটা গাভীতে অ্যাকচুয়ালি 4-5টা বাচ্চা না পেলে খামার লাভবান হওয়া যায় না।
আচ্ছা
এবং একটা ইয়াং গাভী কিনবে, এটা 4-5টা 6টা বাচ্চা দিবে, তখন সেল করবে, 4-5টা বাচ্চা থাকবে, ওই খামারি তখন ডেভেলপ হবে। আর যদি বোরা গাভী কিনেন, সেটা তো সেই ক্ষেত্রে সে ডেভেলপ করতে পারবে না, সেটা তো বেশি বাচ্চা দিবে না।
আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলতেন যদি।
এই খামারটি মানিকগঞ্জ জেলায় সদর উপজেলায় বারাবিগা গ্রামে অবস্থিত, সিঙ্গার রোডে। আর যে সকল ভাইরা উত্তরবঙ্গ থেকে আসবেন, পাবনা, ঈশ্বরদী, খুলনা, বগুড়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বারাইবিকরা বাস স্ট্যান্ড যাবো, ভাড়া নেবে 20 টাকা, একদম আমাদের ফার্মে নিয়ে আসবে। আর যে সকল কাস্টমার চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী এসে বলবেন, সত্তর সার্ভিসের বাস কাউন্টারে এসে বলবেন আমি বারাইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের স্ট্যান্ডে নেমে দিবে, আপনার ভাড়া নেবে 100 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
যে আমার এই ফোন নাম্বারটা 01782882082, এই নাম্বারটা আপনার কলার টোন সেট করা আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
মানে কলার টিউনে আপনার অ্যাড্রেসও বলা আছে।
বলা আছে। জি
আচ্ছা, তো আমরা 4 নাম্বার গাভীটা দেখবো দর্শক, শেষ গাভীটা। এই গাভীটা বিশাল গাভী দেখতেছি, লম্বা এবং হাইট সব দিক দিয়ে ঠিক আছে।
জি জি
এই গাভীটা কি রানিং দুধ আছে না?
জি জি রানিং আছে।
স্বাস্থ্য খারাপ হওয়ার কারণটা কি?
গাভিটি 5 মাসের প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট, খুব হাই কোয়ালিটি গাভি।
5 মাস। হ্যাঁ।
এই গাভিটি এই ফার্স্ট ল্যাকটেশনে আপনার দাম হয়েছিল 3,80,000, তখন বিক্রি করা নাই, কিন্তু এটা একটা উনি দুধ খাইছে, বাচ্চা রাখছে, কিন্তু যত্ন করে নাই।
আচ্ছা, যত্ন করে নাই।
এখন 5 মাসের প্রেগনেন্ট, 10-12 লিটার দুধ আছে। যদি কোনো ভাই নেয়, যত্ন করে না, এই যে ওর যে ফ্রেম স্ট্রাকচার গাভি, এইবার বাচ্চা 4 লাখ টাকা মাল হবে যদি যত্ন করে।
আচ্ছা, তার মানে খালি দুধ খাইছে কিন্তু যত্ন করে নাই। হুম। আচ্ছা, তো মানে এটা কি একদম প্রত্যন্ত গ্রাম থেকে নিয়ে আসা না?
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তার মানে সেকেন্ড ল্যাকটেশন।
জি জি
সেকেন্ড ল্যাকটেশন, এখনো 10-12 লিটার দুধ রানিং, 5 মাস প্রেগনেন্ট।
জি জি
এটা কি এবিএস এর বীজ দেওয়া?
এবিএস জি।
আচ্ছা, আমেরিকান এবিএস এর বীজ দেওয়া। তবে এটারও গঠন টঠন মাশাআল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে।
অনেক এই দেখেন গাভীর শেপ দেখেন, এই পিছনের শেপ দেখেন, আর শেপ দেখেন,
হুম। হ্যাঁ, শেপ সুন্দর আছে। আমি একটা জিনিস খেয়াল করছি যে আপনি বরাবরই সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করেন।
এ পাশে আসেন।
কিভাবে? এটা তো অনেক দৌড়াইতে হয়।
আমাদের বিভিন্ন থাকের লোকজন আছে এখন, ওখানে বিভিন্ন ধরনের, আমার মোবাইলে প্রায় 1,300 নাম্বার আছে, 1,300।
আচ্ছা। আচ্ছা।
1,300-র মধ্যে মনে করেন যে 100 আমার আত্মীয় স্বজন, আর ম্যাক্সিমাম এই ডিপার্টমেন্টের লোকই।
আচ্ছা, আচ্ছা, মানে তারা খোঁজ দেয়, সেখানে ছুটে যান।
হুম জি।
আচ্ছা, তাহলে এইটা এই ল্যাকটেশনে আপনি দুধ কেমন আশা করতেছেন?
এটা তো ফার্স্ট ল্যাকটেশনে 26-27 হয়েছে।
হ্যাঁ,
আশা করি এইবার যদি যত্ন করে ভালো মতো সুস্থ মতো বাচ্চা সাথে 30 প্লাস হবে ইনশাআল্লাহ।
30 প্লাস হবে।
জি জি
আচ্ছা, মানে দ্বিতীয় ল্যাকটেশনে তো দুধ বাড়ে।
বারবার অ্যাকচুয়ালি যারা গাভী চিনে এরা গাভী দেখলে বুঝতে পারে এটা কি ধরনের গাভী।
হুম। আচ্ছা,
এখন তো ওলানের শেপ টেপ মানে শুকিয়ে গেছে, কিন্তু যখন এটা বাচ্চা দিয়ে পরিপূর্ণ স্বাস্থ্য ফিরে আসবে, ও আমরা তখন ছাড়বে, তখন ফেসটা আসবে খুব।
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 3.35 আসবে, সরি 2.35 আসবে।
2.35।
জি,
2.35। দর্শক, না গাভী অনেক বড় মাশাআল্লাহ, হাইট টাইট সব দিক দিয়ে ঠিক আছে, খালি একটু স্বাস্থ্য খারাপ হয়েছে বা যত্ন করলে স্বাস্থ্যটা ফিরে আসবে।
অনেক বড় বড় গাভী ভাই, অনেক বড় বড়। জি জি জি
তো দর্শক, আমরা চমৎকার 4টি গাভী দেখলাম, আমরা বিদায় নিব। সবাই সর্বশেষ বলবো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দিন শেষে ভালো কাজের সাথে থাকবেন, সবাইকে সুপরামর্শ দেবেন। তো রুবেল ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।